জনপ্রিয় সাংবাদিক জুলকারনাইনের তথ্য মতে প্রায় ৫.৫ কোটি টাকা ব্যয়ে প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরে আসলে আমরা কতটুকু কি পেলাম কি পেলাম না, আমাদের এই সরকারি সফরটি যেটিকে বলা হচ্ছে সরকারি সফর, এই সরকারি সফরের ফলশ্রুতিতে আমাদের বাংলাদেশে সরকার বা বাংলাদেশ কতটুকু উপকৃত হলো। আসলে এবারে এই সফরটিকে সরকারি সফর বলা হলেও আদৌতে সফরের যে কার্যসূচি তা থেকে মনে হয়নি যে এটা একটি সরকারি সফর। দেখুন, প্রথম অবস্থায় যখন আমাদের মাননীয় উপদেষ্টা যুক্তরাজ্যে গমন করেন তখন কোনো সরকারি প্রোটোকল তাকে সম্বর্ধনা জানাতে আসেনি। আমাদের যুক্তরাজ্যের হাইকমিশনার আবিদা আলী উনি ওনাকে এয়ারপোর্টে রিসিভ করতে আসছেন বা রিসিভ করে নিয়ে যান, তারপরে উনি হোটেলে চলে যান। পরবর্তী যে কার্যগুলি বা মিটিংগুলি বা যাদের সাথে ওনার কথা বললে সেটা একটা সরকারি কথা বা দ্বিপাক্ষিক আলোচনা হতো, তাও কিন্তু হয়নি। দেখেন, উনি সফরে যাওয়ার পর আমাদের প্রধান উপদেষ্টার এই সফরের যে অর্জনগুলি, আমার কাছে তিনটি অর্জন খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এই তিনটির বাইরে আসলে জাতি হিসেবে আমরা তেমন কিছু পেয়েছি বলে আমার মনে হচ্ছে না। প্রথম যে অর্জনটি সেটি হচ্ছে প্রিন্স চার্লসের তরফ থেকে প্রিন্স হারমোনি অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়েছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে। এর জন্য অবশ্যই ওনাকে সাধুবাদ জানাই, কারণ নোবেলের পরে এটাই একটা বড় ধরনের পুরস্কার। যাই হোক, এটা আমাদের জাতি হিসাবে আমরা গর্বিত যে একজন বাঙালি নোবেল লরিয়েট উনি এই সম্মানে ভূষিত হয়েছেন। এর জন্য অবশ্যই ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই। আর দ্বিতীয় যে অর্জনটি হচ্ছে সেটি হচ্ছে বিএনপির যে অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে ওনার যে মিটিংটি সেটি, এবং তৃতীয় যেটি অর্জন সেটি বলতে গেলে আমাদের প্রিন্স তৃতীয় চার্লসের সাথে ওনার ফটো সেশন বা সাক্ষাৎ। আসলে এর বাইরে আমাদের তেমন কোনো অর্জন আমরা চোখে পড়ছে না, বা আমরা এরকম অর্জন হয়েছে কিনা সেটাও আমাদের জানা নেই। কারণ দ্বিপাক্ষিক আলোচনা বা রাষ্ট্রের সাথে রাষ্ট্রের আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে সেই দেশের রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রীর সাথে আলোচনা। সেরকম কোনো আলোচনা হয়নি। ব্রিটেনের প্রধানমন্ত্রী সম্মতি জানাননি আমাদের প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করার জন্য। এটা আমাদের জন্য যেমন দুঃখজনক তেমন লজ্জাজনক। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, এই তিনটি বিষয়ের মধ্যে বিএনপির সাথে যে আলোচনাটা হয়েছে এটা আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটা সুবাতাস বইয়ে আনবে। বিএনপির সাথে বর্তমান সরকারের যে দ্বন্দ্বটা তীব্র থেকে তীব্রতর হচ্ছে সেটা হয়তো বা প্রশমিত হবে। নির্বাচন নিয়ে একটি ধূম্রজাল যেটি তৈরি হয়েছে সেটি হয়তো বা নির্দিষ্ট একটা সময়ে এসে সেই ডিসিশনটা হবে। তবে সব কিছুই যদি কিন্তু if and বাটের ভিতরেই সীমাবদ্ধ রয়ে গেছে। আসলে খুব অবাক লাগছে তারেক রহমানের সাথে যে আলোচনাটা হয়েছে এটাও যদি এবং কিন্তুর মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। প্রধান উপদেষ্টা ওখানে একটি সাক্ষাৎকার অনুষ্ঠান যেটি হয়েছে, সেই সাক্ষাৎকার অনুষ্ঠানে তিনি বাংলাদেশের সমসাময়িক পরিস্থিতি নিয়ে বিভিন্ন রকম প্রশ্নের জবাব উনি দিয়েছেন। সেই জবাবগুলিও কেন জানি কিছুটা অসামঞ্জস্যপূর্ণ মনে হয়েছে। অনেকগুলি জবাব উনি খুব চতুরতার সহিত কাটিয়ে নিয়ে গেছেন। যাই হোক, এগুলো ছিল আলোচনার আলোচনা। মোদ্দা কথা বলতে গেলে অর্জন বলতে আমাদের জাতি বা আমাদের রাষ্ট্রের জন্য যেটা আমরা আশা করি সেরকম কিছুই কিন্তু হয়নি। যুক্তরাজ্য আমাদের একটি বন্ধুপ্রতিম দেশ। আমরা সবসময় যুক্তরাজ্য থেকে মোটামুটি আমাদের দেশ ভালোই একটা সহযোগিতা পেয়ে আছে। আমাদের বাংলাদেশের অনেক লোক যারা যুক্তরাজ্যে বসবাস করে তারা ভালো ভালো অবস্থানে আছেন। সুতরাং যুক্তরাজ্যের সাথে আমাদের সুসম্পর্কটা খুব গুরুত্বপূর্ণ এবং জরুরি একটা বিষয়। যাই হোক, এবারের এই সফরটা নিয়ে নানান জনের নানান রকম মতামত থাকতে পারে, নানান রকম আলোচনা হতে পারে, কিন্তু আমার কাছে যেটা ব্যক্তিগত মতামত হিসেবে যেটা মনে হয়েছে, এই সফরটা আসলে সত্যিকার অর্থে তেমন কোনো জাতির জন্য সুখবর বয়ে আনতে পারেনি। তবে যাই হোক, সরকারি এই সফরগুলিতে অবশ্যই দ্বিপাক্ষিক আলোচনা হবে, আলোচনাটা খুব জরুরি। এটা আগামীতে যতগুলি সফর হবে আশা করা যায় সেই সফরগুলিতে আশা করতে পারি আমরা যে পররাষ্ট্র মন্ত্রণালয় সেই সফরগুলির ব্যাপারে খুব গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন। তবে আপাতত যেটা মনে হচ্ছে আমাদের অর্জন এই সফরে তেমন একটা কিছু না, যাটুকু অর্জন হয়েছে সেটা আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ব্যক্তিগত অর্জন বললে ভুল হবে না। যাই হোক, আজকের মতো এইখানেই, সবাই ভালো থাকুন।